নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তবে আজকে যেটা বানাবো সেটা দেখলে প্রত্যেকের জিভে জল আসতে বাধ্য। আজকে বানাবো একদম লাল লাল ঝাল ঝাল করে খাসির মাংস। তো সেটা কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি রেসিপিটা ভীষণ ভালো লাগবে আর বাড়িতে কিন্তু অবশ্যই বানাতে ইচ্ছা করবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি কড়াই নিয়ে নিয়েছি, একটা ভাজা মশলা বানাবো, তার জন্য দিয়েছি এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি আর এক চামচ গোটা ধনে, সঙ্গে দুটো শুকনো লঙ্কা। ঝালটা যদি আপনারা আরও বেশি চান তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। সঙ্গে দিলাম হাফ চামচ মতো নুন, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। এই গোটা মশলাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, হাইতে রাখলে মশলাগুলো ধরে যাবে, মানে পুড়ে যাবে, আর সঙ্গে সঙ্গে এটা একটা পোড়া গন্ধ বেরোবে। এটা যেন পোড়া গন্ধ না আসে, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট মতো ভেজে নেবেন। এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি মিক্সির জারেতে আমি তুলে নিলাম একবারে। তো ভাজা মশলাটা নিয়েছি, সঙ্গে নিয়ে নেব আদা আর রসুন। ভাজা মশলার সঙ্গে আদা রসুনটা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ওই এখানে তিন চামচ মতো সর্ষের তেল দিলাম। হ্যাঁ, একটা কথা বলে দিই, আমি যখন ওই আদা রসুন আর ভাজা মশলাটা বেটেছি তখন আমি তিন চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। যদি আপনারা শুকনো লঙ্কার পরিমাণ বেশি দেন কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারেন। এরপর দিয়ে দিলাম তেলের উপর গোটা গরম মশলা, চার পাঁচটা মতো এলাচ আর সঙ্গে চার পাঁচটা লবঙ্গ দিয়ে ভালো করে একটু গন্ধ বেরোলে সুন্দর, তাতে দিয়ে দিলাম একদম মিহি করে সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ। যতটা পারবেন সরু করে কাটার চেষ্টা করবেন, নাহলে কিন্তু পেঁয়াজটা গলতে অনেক সময় লেগে যায়। তেলের উপর পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে হাই ফ্লেমেই রাখবো এই সময়, রেখে দু মিনিট মতো পেঁয়াজটা একটু ভেজে নেব। যখন দেখবো পেঁয়াজটা এরকম নরম হয়ে এসেছে তখন এতে দিয়ে দেবো ধুয়ে রাখা mutton. তো দেখুন mutton টা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার এক কিলো mutton আছে। এক কিলো mutton এর জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি দুশো গ্রাম, দুশো গ্রাম পেঁয়াজ আর আদা রসুন মিলিয়ে নিয়েছি একশো গ্রাম। এই সময় ফ্লেমটাকে একদম হাইতে রেখে পেঁয়াজের সঙ্গে mutton টা পাঁচ সাত মিনিট মতো ভেজে নেব ভালোভাবে। দেখবো ভাজতে ভাজতে mutton থেকে জলও ছেড়ে দেবে, পেঁয়াজ আর mutton এর জলটা দুটো একসাথেই ছাড়তে শুরু করবে। আর এটা কি হবে, পেঁয়াজের যে রসটা mutton এর ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে আর খাওয়ার সময় কিন্তু একটা খুব ভালো ফ্লেভার পাওয়া যাবে। তো mutton টা দিয়ে দিয়ে দিচ্ছি একটু নুন, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো। একবারে দেবেন না নুন, কারণ এরপরে জল দেবো আবার, তখন আবার নুন দিতে হবে। তো সেই জন্য আমি এক থেকে দেড় চামচ মতো নুন দিলাম। দিয়ে হাই ফ্লেমে রেখেই কিন্তু এখন এটাকে একটু ভাজতে হবে পেঁয়াজের সঙ্গে। অবশ্যই একটু টাইম নিয়ে পাঁচ সাত মিনিট মতো টাইম নিয়ে একটু ভাজতে হবে।
এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কিন্তু আমি আর কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ যেহেতু শুকনো লঙ্কা আমি ভাজার সময় দিয়েছি, আবার কাঁচা লঙ্কাও আছে। এবারে পেস্ট যেটা বানিয়েছিলাম মশলার পেস্ট, সেটা দিয়ে দিলাম, অল্প একটু জলও দিয়ে দিলাম মিক্সির জারটা ধুয়ে। দিয়ে এরপর এটাকে ভালো করে কষাতে হবে। এখনই দেখুন কালারটা কতটা সুন্দর এসে গেছে। এটার কিন্তু কালার ঠিক যতটা সুন্দর আসে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। অবশ্যই বানাবেন কিন্তু এইভাবে। রোজকার একরকম ওই প্রেশার কুকারে মাটন কষা না খেয়ে বা মাটনের ঝোল না খেয়ে এরকমভাবে একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন, টেস্ট কিন্তু সত্যিই অনবদ্য হয়। দিয়ে দিচ্ছি দুটো টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা টমেটো পেস্ট দিয়ে দিলাম, অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। আর এই মাটনটা কিন্তু আমি পুরোটা কড়াতেই করব, প্রেশার কুকারে দেবো না। আর এটার সেদ্ধও কিন্তু দারুণ হবে, একদম নরম হবে পুরো। তো দেখুন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি আর কতটা জল ছাড়তে শুরু করেছে। এরপর এটাকে চাপা দিয়ে দেবো, কারণ এই যে জলটা বেরোচ্ছে এতেই কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে যাবে। চাপাটা দিয়ে দিলাম। মিনিট সাতেক পর চাপাটা খুলে দেখছি, দেখুন জলটা কিন্তু কিছুটা টানতে শুরু করে দিয়েছে, মানে জলটা টেনে নিয়েছে অনেকটাই। ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে, দেখুন তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি জল দেবো এতে। আমি প্রায় পনেরো মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর জল দিচ্ছি, জলটা কিন্তু আমি গরম করে রেখেছি, গরম করে রাখা জল দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো মতো। নুন দিয়ে দিচ্ছি আবারও একটু, যেহেতু জল দিয়েছি নুনটা একটু কম পড়বে। ওপর থেকে চাপা দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে একদম তিরিশ মিনিট মতো আমরা ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন আমি তিরিশ মিনিট পর চাপাটা খুলে নিয়েছি। আর পঁচিশ মিনিট মতো পর আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। আলুটা আমি ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, তো সেই আলুটা আমি দিয়ে দিয়েছি। পঁচিশ মিনিট এটা রান্না হওয়ার পর আমি আলুটা দিয়েছি। চিকেন কি সরি মাটন কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু অনেকটা টমেটো দিয়েছি, কয়েক দানা চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে পনেরো মিনিট মতো রাখবো, তারপরেই কিন্তু মাটনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর রেডি হয়ে যাবে। আমি কিন্তু দেখুন চাপাটার মুখটাতে একটা কাগজ দিয়ে আটকে দিয়েছি যাতে কোনো রকম হাওয়া না বেরোয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তাতে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সঙ্গে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো।
এখানে আমি ওই যে সানরাইজের গরম মশলা গুঁড়ো হয় সেটাই দিলাম এখানে। আমি যেহেতু গরম মশলা গোটা দিয়েছিলাম সেই জন্য এখানে একদম অল্প করে গরম মশলার গুঁড়ো দিলাম। এখানে কিন্তু আমার mutton অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি এটাকে আরও পাঁচ মিনিট মতো চাপা দিয়ে হাই ফ্লেমে ফোটাবো এবার। বেশিক্ষণ না, পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। দেখুন পাঁচ সাত মিনিট পর আমি এটাকে গ্যাস ফ্লেম বন্ধ করে দিয়ে দু মিনিট পর খুলে দেখাচ্ছি। মাটনটা জল দেওয়ার পর সেদ্ধ হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লাগবে। আর mutton কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা যদি mutton থাকে তাহলে তো রবিবারের বা যে কোনো দিনের দুপুর একদম জমে যাবে। দেখুন আমি একটা পাত্রে তুলে নিয়েছি মাটনটা, আর বড় বড় আলু দিয়ে একদম মাটনের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো হয়, অবশ্যই বানাবেন এভাবে। এই মাটনটা বানাতে একটু টাইম লাগবে, যেহেতু পুরোটা কড়াতে হবে, টাইম একটু বেশি লাগবে, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর দেখুন একদম লাল লাল মাটনের ঝোল কিন্তু রেডি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অবশ্যই বানাবেন আর বানিয়ে জানাবেন কেমন লাগলো। আজকের মতো টাটা।